এগুলোকে আল্লাহ পাক রব্বুল আলামিন নিষেধ করেছেন, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। এখন যারা এই কাজগুলো করছে, পুরো বাংলাদেশ নয় সারা ওয়ার্ল্ড তাদেরকে সাপোর্ট করবে না। কেন করবে না? মসজিদ, মাদ্রাসা, মাজারে পাক, এই সবগুলো হচ্ছে পবিত্র জায়গা। এখন কোনো একজন মুসলমানের কাছে যদি মসজিদ পবিত্র না থাকে, কোনো একজন মুসলমানের কাছে যদি মাজারটা যদি অক্ষত না থাকে, তাহলে আমি ব্যক্তিগতভাবে মনে করি সে মুসলমান হতে পারে না। মসজিদ সিজদার জায়গা, আল্লাহকে ডাকার জায়গা। এই গত দুদিন আগে শুক্রবার জুমার দিনে হামলা হয়েছে বাইতুল মোকাররম জামে মসজিদে। কেমন হামলা হয়েছে আপনারা নিজেরাই দেখেছেন, সোশ্যাল মিডিয়াতে এটা যথেষ্ট ভাইরাল হয়েছে। একজন অপরজনকে জুতা পেটা করছে, জুতার বক্স দিয়ে একজন আরেকজনকে আঘাত করা হচ্ছে। তো যেখানে যে মসজিদের ভিতরে দুনিয়াবি কথা বললে কবুল হয়েছে এমন 40 বছরের ইবাদত নষ্ট হয়ে যায়, তো সেই জায়গায় মসজিদে যদি মারামারি হয়, অকথ্য ভাষায় গালাগাল হয়, তাহলে আপনি বুঝতে পারেন তারা কি আসলেই মুসলমান কিনা। একজন মুসলমানের দায়িত্ব হচ্ছে মসজিদের পবিত্রতা রক্ষা করা। তারা মন্দির পাহারা দিচ্ছে, মসজিদ ভাঙতেছে। তারা মন্দির পাহারা দিচ্ছে, মসজিদের উপর হামলা করছে। তারা মন্দির পাহারা দিচ্ছে, হক্কানি রব্বানি আল্লাহর মকবুল ওলিদের মাজারগুলোকে ভেঙে গুড়িয়ে দিচ্ছে। যেমন শাহজালাল শাহপরান ইয়ামুনি, সিলেটের শাহপরান ইয়ামুনি রহমতুল্লাহ আলাইহির মাজারের মধ্যে আঘাত করেছে, হামলা করেছে। তাহলে ইতিহাস তো আমাদের সাক্ষী দেয়, তারা কি আসলে কোরআন সুন্নাহর খেদমত করেন নাই? তারা কি দিন ধর্মের খেদমত করেন নাই? তারা কি কাফেরদেরকে মুশরিকদেরকে ইমান নসিব করেন নাই? তারা কি ইমানদার বানান নাই? যেমন আজমির শরীফে হিন্দিল ওয়ালি খাজা খাজেগান আতে রসুল খাজা গরিব নওয়াজ, তিনি একা একজন 90 লক্ষ কাফের থেকে মুসলমান করেছেন। তাহলে আল্লাহর ওলিদের কাজ কি? কাফের মুশরিকদেরকে মুসলিম করা, দিন ধর্মের খেদমত করা। তো ওনাদের এই খেদমতটা কেউ অস্বীকার করতে পারবে না, কারণ ইতিহাস তো কেউ চেঞ্জ করতে পারবে না। তো সুতরাং এখন বর্তমানে যে সমস্ত কাজগুলো যারা করছে, এই সমস্ত নেককার কাজগুলো যারা করছে, আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। এই কাজগুলো কোনোদিন কোনো মুসলমানের হতে পারে না। যেমন আপনাদেরকে এক্সাম্পল দেই, জঙ্গি কোনোদিন কোনো ধর্মের হতে পারে না। জঙ্গি কোনো ধর্মের হতে পারে না, না সে মুসলমান, না সে হিন্দু, না সে খ্রিস্টান, না সে বৌদ্ধ, সে আলাদা একটি জগতে বসবাস করে। জঙ্গির কাজ হচ্ছে মানুষকে হতাহত করা, আহত করা, রক্তাক্ত করা, মানুষ মেরে ফেলা, এটা হচ্ছে জঙ্গির কাজ। এটা জঙ্গিদের কাজ। আপনি এখন তাকে, সে যদি গালা দাঁড়িয়ে রাখে তাহলে তাকে আপনি মুসলমান বলবেন? সে যদি পরনে সাদা জুব্বা পরে তাকে আপনি মুসলমান বলবেন? মাথায় যদি টুপি দেয় তাকে আপনি মুসলমান বলবেন? টুপি, দাড়ি, জুব্বা এগুলো মুসলমানদের কাজ নয়, এগুলো মুসলমানদের চিহ্ন হতে পারে না। মুসলিম মুমিনদের চিহ্ন কি কোথায়? মসজিদে গিয়ে নামাজ পড়া। মুমিনের চিহ্ন কোথায়? কাফের মুশরিকের মধ্যে ভেদাভেদ করে নামাজের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে সিজদায় পড়া। এখন তারা নামাজ পড়ছে, এটা কোন ধরনের নামাজ পড়ছে? ইয়াজিদ তো নামাজ পড়েছিল। তো ইয়াজিদের কাজ কি ছিল? ইমাম হুসাইনের গর্দানের উপর তলোয়ার চালিয়েছে, আহলে বাইত রসুলের গর্দানের উপর তলোয়ার চালিয়েছে। তো ইয়াজিদকে কি আমরা মুসলমান বলতে পারি? কখনো না। আমরা মুনাফিক মুসলমান বলি ইয়াজিদকে, মুসলমান বলে স্বীকার করি না। আমরা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যে আহলে বাইত রসুলের গর্দানের উপর তলোয়ার চালাতে পারে, তার কাছে কখনো কোনোদিন দিন ধর্ম হেফাজত থাকতে পারে না।
কোনোদিন না। তো যেখানে মসজিদ হেফাজত না, সেখানে মাজার হেফাজত থাকবে কোত্থেকে?
এই ক্রান্তি লগ্নে আমাদের কি করণীয় আসলে?
আমাদের করণীয় হচ্ছে, আমি বলবো, গোটা বাংলাদেশের আপামর সুন্নি জনতা, not only সুন্নি জনতা বললে ভুল হবে, এখানে আমরা প্রত্যেক মুসলমানের এটা নৈতিক দায়িত্ব, আমাদের প্রত্যেক মুসলমানদের নৈতিক দায়িত্ব। এখানে আহলে সুন্নাত ওয়াল জামাত করতে হবে এমন কোনো কথা নয়। যারা আল্লাহকে বিশ্বাস করে, যারা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কালমাকে পড়ে মুসলমান হয়েছে, কারণ বাংলাদেশ হচ্ছে প্রায় 95% মুসলিম কান্ট্রি, এখানে এদেশে বাস করে। তাহলে প্রত্যেক মুসলমানের কাজ হবে, ডিউটি হবে, কমপক্ষে কোনোদিন মসজিদের উপর যেন কোনো আঘাত না আসে, কোনো হক্কানি রব্বানি আল্লাহর মকবুল ওলির মাজারের উপর যেন কোনো আঘাত না আসে। এই দেশটা আমার একার নয়, এই দেশটা আমাদের সবারই দেশ। সুতরাং আল্লাহর মকবুল ওলিরা যারা, যাদের মাধ্যমে আমরা দিন পেয়েছি, ধর্ম পেয়েছি, ইসলাম পেয়েছি, যেহেতু এখানে কোনো নবীজি আসেন নাই, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসেন নাই, কোনো আল্লাহ রসুলের সাহাবীরা এখানে আসেন নাই, আল্লাহর মকবুল ওলিরা এসেছেন, দিন ধর্মের প্রচার এবং প্রসার করেছেন। তাই আমাদের উচিত হবে আপামর জনতা সবাই মিলে এই সমস্ত ন্যাক্কারজনক কাজের বিরুদ্ধে সোচ্চার হয়ে দাঁড়িয়ে যাওয়া। সেখানে লাঠি দিয়ে হোক, কথা দিয়ে হোক, আওয়াজ তুলে হোক, জমায়েত হয়ে হোক, একত্রিত হয়ে হোক, প্রত্যেকের কাজ হচ্ছে দিন ধর্ম হেফাজতের জন্য, দিন ধর্ম রক্ষা করার জন্য মসজিদে যেন এরকম কোনো ধরনের খারাপ আচরণ না হয়, ন্যাক্কারজনক কাজ না হয়, কোনো মাজারের উপর যেন একটা পাথরের টুকা না পড়ে। আপনি আরো অবাক হবেন, খুব আশ্চর্য লাগলো আমার, জশ্নে জুলুস ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পালন করতে গিয়ে ছোট ছোট নাবালেক বাচ্চাগুলো যারা ট্রাকের উপর উঠে, ছোট মিনি ট্রাকের উপর উঠে জশ্নে জুলুস পালন করছে, তাদের অপরাধ কি? নারায়ে তাকবীর বলা অপরাধ? নারায়ে রিসালাত বলা অপরাধ? আসসালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ বলা, এটা কি অপরাধ? এই অপরাধে কি তাদেরকে খেসারত দিতে হলো, আগুন জ্বালাতে দিতে হলো? তাদের শরীর আগুন লাগানো হয়েছে, তাদের মাথার পাগড়ির মধ্যে আগুন লাগানো হয়েছে, তাদেরকে লাঠি দিয়ে পেটানো হয়েছে। এই অধিকার কে কোত্থেকে পেয়েছেন আপনারা? কে দিয়েছে এই অধিকার? সুতরাং প্রত্যেক জায়গা থেকে আমাদেরকে আওয়াজ তুলতে হবে। এটা আমাদের মুসলমানদের নৈতিক দায়িত্ব। এটা আমাদের দায়িত্ব যে প্রতিটা স্থানে, প্রতিটা জায়গায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিন ধর্মকে প্রতিষ্ঠা করে দেওয়া এবং কোনো অবস্থাতেই দিন ধর্মের উপরে যেন আঘাত না আসে, আমাদের প্রত্যেককে সোচ্চার হতে হবে, প্রত্যেককে কাজে আসতে হবে। শুধু আহলে সুন্নাত ওয়াল জামাত কি করছে ওদিকে তাকাই থাকবো, গাউসিয়া কমিটি বাংলাদেশ কি করছে ওদিকে তাকিয়ে থাকবো, এখন আর ওই সময় নাই। এখন সবাইকে দাঁড়াতে হবে, সবাইকে আসতে হবে, সবাইকে মিলিত হয়ে কাজ করতে হবে। কারণ দিনের উপর আঘাত আসা এটা চারটিখানি বিষয় নয়। কিয়ামতের আগে আগে আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফ ইরশাদ করেছেন যে হাতের তালুতে আগুনের কয়লা রাখলে যে কষ্টকর হবে, এর চেয়ে বেশি কষ্ট হবে ইমানকে টিকিয়ে রাখতে। তাহলে মসজিদে আঘাত করা মানে ইমানের উপর আঘাত করা, হক্কানি রব্বানি আল্লাহর মকবুল ওলিদের মাজারে আঘাত করা মানে, মাজার ভেঙে ফেলা মানে ইমানের উপর আঘাত করা, জশ্নে জুলুসে ঈদ মিলাদুন নবীর পতাকার উপর আঘাত করা মানে, জুলুসের উপর আঘাত করা মানে ইমানের উপর আঘাত করা। তাই আমাদেরকে আমাদের ইমানটাকে টিকিয়ে রাখার জন্য সবাইকে সচেষ্ট হয়ে কাজ করতে হবে, এই আশাটুকু ব্যক্ত করছি।